আসসালামু আলাইকুম বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করেনি এই চ্যানেলে সবকটি ভিডিও সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী যে ভিডিওটি দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। আর ফেসবুকে বেশি বেশি শেয়ার করুন। বন্ধুরা, আমি আজকে যে দুইটি সেট নিয়ে আসলাম, একটি সেট এটা বন্ধুরা যারা মসজিদে, মাদ্রাসা, যে কোনো অনুষ্ঠানে এটা ব্যবহার করতে পারবেন এই সেটটি। আর এমনি অনুষ্ঠানে ব্যবহার করতে দুইটি স্পিকার, 12 ইঞ্চি, 3 ইঞ্চি ভয়েস কয়েলে 156 ম্যাগনেট, দুইটি স্পিকার ব্যবহার করবেন এই সেটটি দিয়ে। এটা চায়না কমপ্লিট একটি সেট, অসাধারণ সাউন্ড এবং চমৎকার। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সেটটার ভিতরে আপনি ইকুলেজার, এখানে অনেকটি ইকুলেজার আপনি দেখতে পাচ্ছেন, সব কটা বাতি জ্বলবে এখানে। একটু দূরের থেকে নিয়েও হালকা সব কয়টা যেন পুরোটা দেখা যায়, যেন পুরোটি এখানে সব কটা বাতি চলবে বন্ধুরা। ইকুলেজার সিস্টেম এবং সাথে মোটা একটি রিমোট পাচ্ছেন, এসি কোড, সাথে পাচ্ছেন দুইটি হ্যান্ডেল ধরনের এবং ভলিউম, এখানে খুব ভালো ভালো চমৎকার ভলিউম ডিসপ্লে। আর বন্ধুরা, এটা ব্লুটুথ এবং এটা দিয়ে আপনি যে মাইক্রোফোন কথা বলার অপশন আছে, যে কোনো অনুষ্ঠানে কথা বলবেন এবং আপনি খুব ভালো মানে এটা আইসি ট্রানজিস্টার এবং গোল্ড ট্রান্সফরমার তৈরি। আর পিছন সাইডটি দেখাইতে গেলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা দিয়ে বন্ধুরা এসি ডিসি দুটোই চলবে ব্যাটারিতে, এবং পার্সকে ঠান্ডা করার জন্য একটি কুলিং ফ্যান, একটি এন্টিনার, এখানে আপনার কালেকশন এবং এসি কোঠের যে কালেকশন, তাই সব মিলিয়ে বন্ধু একটি এন্টিনিয়ার। তাই এটা খুব ভালো মানের একটি সেট। এর ট্রান্সফর্মার এবং আপনার গোল্ড ট্রান্সফর্মার এবং বড় মোটা আইসি দিয়ে এটা তৈরি। এটা খুব ভালো মানে এটা 4300 টাকা হলে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এটা পৌঁছে দিচ্ছি। খুব ভালো এবং অরিজিনাল চায়না ফিটিং এটা। তবে বন্ধুরা বুঝতে হবে, এটার ভিতরে একটা কপি বের হয়েছে, সেটা এম্পিয়ার কম হবে ভিতরে এবং এটা ফর্ম ছাড়া। এটা যেরকম আপনি দেখতে পাচ্ছেন এখানে এখানে ফর্ম দিয়ে লেমিডিং হয়ে আসে। খুব ভালো মানের ভালো সাউন্ড পেতে আপনি এই সেটটি ব্যবহার করতে পারেন। অসাধারণ সাউন্ড এই সেটটির ভিতরে, চমৎকার সাউন্ড। 4300 টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। আমাকে স্ক্রিনে না দেওয়া নাম্বারটিকে এখনই অর্ডার করুন। দুইটি 12 ইঞ্চি 156 ম্যাগনেট 3 ইঞ্চি ভয়েস কয়েলের খুব চমৎকারভাবে এটা আপনি বাজাতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে এটা বাজাতে পারবেন। আর মসজিদ মাদ্রাসা যারা পারবেন, চারটি কলম স্পিকার এটা ব্যবহার করবেন এবং কথা বলার অপশন। তাই ইনশাআল্লাহ অরিজিনাল দেখে কিনবেন, দামে কম পেলে ইনশাআল্লাহ খালি নিয়ে নেবেন না, তাই অবশ্যই যাচাই বাছাই করে কিনতে হবে। একই জিনিস একই মডেলের চায়না থেকে এখন বিভিন্ন ধরনের আপনার তৈরি হয়ে আসে। তাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।